হাই স্টুডেন্ট, আমি সুকান্ত মোদী, Sukanta study point তোমাদের স্বাগত জানাই। তোমাদের খুব সামনেই টেস্ট পরীক্ষা এবং তোমরা অনেকেই চিন্তায় আছো যে কি সম্পাদ্য পড়বে বা কি উপপাদ্য পড়বে। তোমাদের উপপাদ্যের সাজেশন আমি আগেই করে দিয়েছি, আজ আমি তোমাদের সম্পাদ্যের একটা সাজেশন দিয়ে দিচ্ছি মাধ্যমিক 2026-এর জন্য এবং তোমাদের টেস্ট পরীক্ষার জন্য। এবারে মাধ্যমিকের জন্য দুটো সম্পাদ্য খুব গুরুত্বপূর্ণ। এই দুটো করে গেলেই আশা রাখছি তোমরা কমন পেয়ে যাবে। আশা রাখছি না, তোমরা এই দুটো সম্পাদ্য করলেই কমন পাবেই পাবে। তো এক হচ্ছে ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কন আর হচ্ছে স্পর্শক নির্ণয়। ঠিক আছে, এই পরিবৃত্ত নির্ণয়ের ক্ষেত্রে তোমরা জানো যে কিরকম হয়, একটি ত্রিভুজ দেওয়া থাকে, মানে ত্রিভুজ অঙ্কন করতে হয় প্রথমে, ত্রিভুজ অঙ্কন করে তার পরিবৃত্ত অঙ্কন করতে হয়। সে ত্রিভুজটা সমদ্বিবাহু ত্রিভুজও হতে পারে, ত্রিভুজটা সমবাহু ত্রিভুজও হতে পারে, ত্রিভুজটা সমকোণী ত্রিভুজও হতে পারে বা বিষমবাহু ত্রিভুজও হতে পারে। তো সে যাই হোক না কেন, তোমরা পরিবৃত্ত অঙ্কন করবে একটি ত্রিভুজের। তো সমকোণী ত্রিভুজগুলো ভালো করে দেখবে, ওইগুলো বেশি গুরুত্বপূর্ণ। তো সমকোণী ত্রিভুজের পরিবৃত্ত অঙ্কনটা আরো বেশি ইম্পর্টেন্ট। তো যাই হোক, তোমরা পরিবৃত্ত অঙ্কন এই জায়গাটা ভালো করে দেখবে। আর দেখবে স্পর্শক অঙ্কন। স্পর্শক মানে, স্পর্শক সাধারণত তিন রকমের হয়ে থাকে। একটা হয়ে থাকে বৃত্তের ওপরের কোনো বিন্দুতে স্পর্শক অঙ্কন, আর একটা হয়ে থাকে বৃত্তের কেন্দ্র থেকে একটা নির্দিষ্ট দূরে সেই বিন্দু থেকে, বৃত্তের বাইরের কোনো একটি বিন্দু থেকে বৃত্তের উপর একটি স্পর্শক অঙ্কনও পড়ে, আবার কখনো কখনো ক্ষেত্রে দুটো স্পর্শক অঙ্কনও পড়ে। তাহলে তোমরা দুটো সম্পাদ্য করে যাচ্ছ, পরিবৃত্ত অঙ্কন এবং স্পর্শক অঙ্কন বা স্পর্শক অঙ্কন করা, স্পর্শক নির্ণয় না, স্পর্শক অঙ্কন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।